আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধুরা, যারা এখনও সাতোশি অ্যাপসে রেজিস্ট্রেশন করেননি, মাইনিং করছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমি বলতে চাইব, প্রথমে কিছু কথা বলবো। আসলে দেখেন, সাতোশি অ্যাপসটা হচ্ছে এমন একটা অ্যাপস যেখানে বর্তমানে ওদের 18 মিলিয়ন অলরেডি মাইনার রয়েছে, 18 মিলিয়ন রেজিস্ট্রেশন করে নিয়েছে এখানে। তো আপনিও চাইলে করে নিতে পারেন। এই অ্যাপসটা হচ্ছে একদম লং টাইমের জন্য, আপনি আজীবন এখান থেকে প্রফিট পাবেন। একটার পর একটা মাইনিং সাইট আসতে থাকবে, আপনি এখান থেকে একটার পর একটা মাইনিং সাইটগুলোতে জয়েন করে আপনি আপনার মতো করে মাইনিং করে নেবেন। এখানে আহামরি কোনো এমন কিছু না যে আপনি সারাদিন আপনাকে এখানে সময় দিতে হবে। জাস্ট আপনি এটা রেজিস্ট্রেশন করে নেবেন, ফেস ভেরিফিকেশন করে নেবেন, আপনার পাসওয়ার্ডগুলো সেটিং করে নেবেন, এগুলো কোথাও নোট করে রাখবেন। দেন প্রতিদিন 24 ঘন্টার ভিতর কোনো এক সময় এসে আপনি জাস্ট ক্লিক করবেন, একটা ক্লিক করবেন, এরপর আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। দেন 6 মাস 1 বছর একটা লং প্রজেক্টে যদি আপনি কাজ করেন, তখন আপনার উইথড্রলের সময় আসার সময় আপনি চাইলে এটা উইথড্র নিতে পারবেন। আর এর ভিতরে যত ধরনের আপডেট থাকবে সব কিছু আমরা দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চাইলে জয়েন হতে পারেন, আমাদের টেলিগ্রামে চাইলে জয়েন হতে পারেন। আমরা অলরেডি সবসময় আপডেট দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুদেরকে জানাবেন, এসে এখানে ফ্রিতে কাজ করতে পারেন। এক কথায় আমরা সমস্ত আপডেট দিয়ে দিব। আমাদের আপডেটগুলো দেখে দেখে আপনারা কাজ করতে পারেন। আপনাদের কোনো টেনশন নেওয়ার দরকার নেই, যত টেনশন নেওয়ার আমরা নিব, আমরা সব কিছু করে দিব। জাস্ট আপনি কাজ করতে থাকবেন এবং কীভাবে উইথড্রলটা নিয়ে আপনার পকেট পর্যন্ত চলে যাবে সে ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে যে কোনো আপডেট নিয়ে আপডেট আসার সাথে সাথে যেন আপনার নোটিফিকেশান চলে যায়। আর আমি সমস্ত লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, ওইখান থেকে চাইলে আপনি জয়েন হয়ে নেবেন। এবং সাতোশি অ্যাপসের লিঙ্কটাও আমি এখানে দিয়ে দিব, ওইখান থেকে আপনি চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন। তো কীভাবে রেজিস্ট্রেশন করবেন আসুন একটু জেনে নিই। প্রথমত চলে যাবেন আপনি সরাসরি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে, আমি সব দেখে দিচ্ছি, হয়তো ভিডিওটা একটু লম্বা লং টাইম হতে পারে। এখানে দেখেন আমি আমার ভিডিও চ্যানেলে চলে আসবেন, কষ্ট করে এখান থেকে প্রথমত আপনি সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, তারপর এখান থেকে আপনি বেল আইকনটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কমেন্ট বক্সে চলে যাবেন, সরি আপনি কমেন্ট বক্সে চলে যাবেন, এটা না, আমার প্রতিটা অবশ্যই সাবস্ক্রাইবে থাকে। তারপর আমি একটা যে কোনো একটাতে দেখাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম।
আপনি এখান থেকে সরাসরি আমার কমেন্ট বক্সে চলে গেলে দেখবেন এখান থেকে সব দেওয়া আছে। এখানে দেখেন, এখানে চাইলে আপনি সেলিয়ারটা পাবেন, এখানে সেলিয়ারটা আছে। তারপর এখানে চাইলে আপনি সাতোশি জয়েন লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা সাতোশি জয়েন লিঙ্ক, এটা ওপেন এক্সের জয়েন লিঙ্ক, এটা টেলিগ্রামের গ্রুপ, এটা হোয়াটসঅ্যাপের গ্রুপ। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে সাতোশি লিঙ্ক, এটা হচ্ছে Satoshi link, Satoshi join link আমি দিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে, আপনি যখন এখানে ক্লিক করবেন সাথে সাথে আপনার এখানে কীভাবে চলে আসবে একটু আপনাকে ক্লিয়ার করে দিই, এভাবে চলে আসবে। জাস্ট আপনি এখানে চলে আসবেন, আসার পর আপনি ইমেলটা দিয়ে দিয়ে I have a read and accept the করে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আপনার ইমেলে একটা কোড চলে যাবে, কোডটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আপনার পাসওয়ার্ডগুলো সেটিং করে নেবেন। সেটিং করার পর এখান থেকে চাইলে আপনি অ্যাপিকে ডাউনলোড করতে পারেন, আপনি চাইলে প্লে স্টোর থেকে ওটা ডাউনলোড করে নিতে পারেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করার নিয়মটা হচ্ছে আপনি এখান থেকে জাস্ট BTCS লিখে দিবেন। এভাবে BTCS লিখে দেওয়ার পর এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন অ্যাপসটা চলে আসছে। এই অ্যাপসটা চলে আসার পর আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখান থেকে প্রথমত আপনার ফেস ভেরিফাইটা করে নেবেন। লগ ইন করার পর আপনার ফেস ভেরিফাই করে নেবেন। এখানে একটা বৃত্তর মতো সেমভাবে ঘুরতে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফেস ভেরিফাইটা খুঁজবে, আপনার ফেস ভেরিফাই করে দিবেন। বলবে লেফটে যাওয়ার জন্য, তারপর আপনি বামে যাবেন আস্তে আস্তে করে, আবার বলবে রাইটে যাওয়ার জন্য, আপনি তখন আস্তে আস্তে রাইটে যাবেন, ডান দিকে যাবেন। যদি উইক বলে হ্যাঁ করবেন, যদি বলে had your position slowly up, আপনি তখন এটাকে উপরে করবেন, ডাউন বললে নিচে করবেন। জাস্ট এতটুকু ফেস ভেরিফিকেশন। এরপর আপনার ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি প্রজেক্টে চলে আসবেন। প্রজেক্টে চলে আসার পর আপনি এখানে দেখবেন আপনার এখানে লেখা থাকবে পার্টিসিপেট ইয়ারড্রপ, এখানে লেখা থাকবে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অনগোয়িং বর্তমানে চলছে, আমাদের এখানে বর্তমানে এই অ্যাপসটাতে অনগোয়িং চলছে গ্লিফ এক্সচেঞ্জ ওজি। আমি আশা করি বোঝাতে পারছি। এখন এটা অনগোয়িং চলছে, আপনি এখানে চাইলে এটা ইয়ারড্রপে জয়েন করে নেবেন। তো তার আগে আমরা কী কী কাজ করেছিলাম এটাতে, আমরা প্রথমত এটাতে কোর করেছিলাম। আপনার হয়তো এখানে কোরটা শো হচ্ছে না, আমি যদি আমার ব্যালেন্সটাতে গিয়ে একটু দেখাই, দেখতে পারেন। আমরা প্রথমে কোরটা নিয়েছিলাম, দেখেন আমি এখান থেকে উইথড্র নিয়েছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কমপ্লিট হয়েছে কয় তারিখে, কতটা কোর আমি এখান থেকে পেয়েছিলাম। তখন আমি অবশ্য তখন নতুন ছিলাম, তখন কাজ করিনি। দেখেন কতটা কোর আমি তখন নিয়েছিলাম, এখান থেকে এটা আমি উইথড্র পেমেন্ট পেয়েছিলাম। এখন অনগোয়িং চলছে উইএক্স থেকে আমি ইনশাল্লাহ পেমেন্ট পাবো আশা করছি। দেখেন উইএক্স এখান থেকে আমরা হয়তো 2-4 দিনের ভিতরে পেমেন্টটা পেয়ে যাবো ইনশাল্লাহ। তারপর আমরা এগুলো কোনো ভ্যালু ছিল না, TCA, TCB, TCC এগুলোর কোনো ভ্যালু ছিল না। এমনিতে এগুলো আমরা টেস্ট করার জন্য এগুলোতে জয়েন হয়েছিলাম, এই জাস্ট এগুলোতে। তারপর পরবর্তীতে এখন অলরেডি চলছে আরও, মনে করেন আপনার এখানে আমি একটু ব্যাকে যাই, সরি, হ্যাঁ দেখেন এখান থেকে যখন এগুলো করার পর এরপর আসলো ওপেন ইএক্স আমরা সকলে মাইনিং করেছি। এরপর চলে আসছে আপনার BWB পয়েন্টসটা, ওইখানে অনেকে জয়েন হইতে পারছিল, অনেকে হইতে পারে নাই, আর যেমন আমি হইতে পারি, আমি জানতাম না সেটা। এরপর গ্লিফটা আসছিল, গ্লিফে আমরা জয়েন হয়েছিলাম, গ্লিফে কাজ করছি এখন, অনেকে কাজ করছে, অনগোয়িং এটা চলছে। ইতিমধ্যে আরও একটা মাইনিং সাইট আসতে চলছে, হয়তো আগামী মাসের দিকে চলে আসবে সেটা। তো যত তাড়াতাড়ি আপনার এখানে অলরেডি এখানে যত তাড়াতাড়ি আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো হবে। এই অ্যাপসটা হচ্ছে লং টাইম ইনকামের একটা অ্যাপস। এটা এমন একটা স্ট্রং অ্যাপ যেখানে 18 মিলিয়ন পিপল রয়েছে, এখানে মাইনিং করছে সবাই। আপনিও আর্লি স্টেজে চলে আসুন, এখন অনেক সময় আছে, এটা সারা জীবন থাকবে, এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আশা করছি আপনারা সকলেই এখানে জয়েন হবেন, এখানে জয়েন হয়ে কাজ করবেন নিয়মিত, আপনাদের প্রফিট হবে, ভালো হবে। আর আপনাদের যত ধরনের আপডেট প্রয়োজন হবে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে দিয়ে দিব, গ্রুপে দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। আপনারা চাইলে ওখানে জয়েন হয়ে থাকবেন, আমাদের আপডেটগুলো নিয়মিত পেতে থাকবেন। জাস্ট এতটুকু। তো এটা করে রাখবেন, ভবিষ্যতে যত ধরনের আপডেট থাকবে এগুলো আমরা দিয়ে দিব, কীভাবে উইথড্রল নেবেন কীভাবে নেবেন না এগুলো সব দেখিয়ে দিব। জাস্ট আপনার কাজটা হচ্ছে আপাতত লগ ইন করে রাখা, রেজিস্ট্রেশন করে লগ ইন করে কাজ করা। আরও অনেক সেটিং রয়েছে, এগুলো এখন বলবো না, যেহেতু আপনি ভুলে যাবেন। কারণ যখন একটা প্রজেক্ট আপনি কাজ করবেন তখন হয়তো এটা 5 মাস 6 মাস 1 বছরের জন্য, তখন আপনি যদি একটা পাসওয়ার্ড দিয়ে দেন ওই পাসওয়ার্ডটা আপনি ভুলে যেতে পারেন। ওই জন্য এখানে অনেক সেটিং আছে এখানে। তখন আমরা পরবর্তীতে আপনারা যদি জানতে চান তখন আমরা আপনাদেরকে বলে দিব কীভাবে অ্যাসেট পাসওয়ার্ডটা সেটিং করতে হবে, চেঞ্জ পাসওয়ার্ড ভুলে গেলে, আপনার লগ ইন পাসওয়ার্ড ভুলে গেলে কী করতে হবে কী না করতে হবে সব কিছু আমরা শিখিয়ে দিব। আপাতত শুধু রেজিস্ট্রেশন করে কাজ করেন, কারণ অ্যাসেট পাসওয়ার্ড ছাড়া আপনি উইথড্রল নিতে পারবেন না। তো এখন অ্যাসেট পাসওয়ার্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র রেজিস্ট্রেশন করে কাজ করতে থাকেন, নিয়মিত আপডেটগুলো পেতে থাকেন। আমাদের কাছ থেকে যত ধরনের আপডেট থাকবে ইনশাল্লাহ আমরা দিব। শুধু সাতোশি অ্যাপস না, আমরা আরও যত ভালো ভালো এয়ারড্রপগুলো আছে, মাইনিং সাইটগুলো আছে, ওইগুলো লিঙ্ক শেয়ার করে থাকি। আপনারা চাইলে ওগুলোতে জয়েন হয়ে আমাদের গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের টেলিগ্রাম গ্রুপে যদি অ্যাক্টিভ থাকেন সবসময় আমাদের আপডেটগুলো নিয়মিত পেতে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আমি আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে, নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।